সবাইকে নমস্কার। আজকে নতুন লাইফ, অর্থাৎ দুদিনের ব্রেক। যেমন আমরা খেলায় ব্রেক নিই বা কন্টিনিউ খেলার পরে একটু ব্রেক নিলে শরীরটা যেমন চাঙ্গা হয়ে যায়, তেমনি সেই রকমই মাইন্ডকে ফ্রেশ করে নতুনভাবে নতুন চিন্তা ভাবনা নিয়ে আজকের লাইফ। আজকের লাইফের বিষয় হচ্ছে যে সফলতা সবচেয়ে বড় গোপন রহস্যগুলো কি। অর্থাৎ আপনি সফল হতে পারবেন তখনই যদি আপনি ফর্মুলাগুলোকে পারফেক্টভাবে ইউজ করেন। আমরা ফর্মুলাকে ইউজ করে সব কাজ করি। আমরা যদি নিজেকে সেই জায়গায় তুলতে পারি তাহলে আমরা সফল হবই। অর্থাৎ প্রত্যেকটা পদক্ষেপে, যেমন ধরুন আপনি রান্না করছেন, উইদাউট রান্নায় মশলা ছাড়া রান্নাটা বেটার হবে না। তাহলে রান্নায় মশলাটা is a formula, তাহলেই আপনার রান্নাটা বেটার হবে। আবার আপনি কোনো জায়গায় যাচ্ছেন, যাওয়ার জন্য আপনার গাড়ির প্রয়োজন, আপনি গাড়ি ছাড়া কি করে যাবেন? হেঁটে যেতে গেলে তো অনেক সময় লেগে যাবে। তাহলে কি কি গাড়িতে যাবেন সেটা একটা প্ল্যানিং এর দরকার, তাহলেই আপনি সেই জায়গায় পৌঁছাতে পারছেন। আবার আপনি কোনো কিছু জিনিস নিয়ে ভাবনা চিন্তা করছেন, সেই ভাবনা চিন্তাকে আপনাকে সেই প্ল্যানিং এর উপর ভাবনা চিন্তা করতে হবে যে এইভাবে যদি আমি ভাবি তাহলে আমার প্ল্যানটা সাকসেসফুল হবে। অর্থাৎ প্রত্যেকটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্ল্যান এবং সফলতা ডিপেন্ড করছে আমাদের ফর্মুলার উপর। তাহলে এই সফলতারও একটা ফর্মুলা আছে, যে ফর্মুলাটা আমরা ইউজ করি ঠিক কথাই, বিভিন্ন ক্ষেত্রে ইউজ করি, কিন্তু পারফেক্ট ভাবে নয়। যেমন আমার আজকের ফেসবুকেই আমি দিয়েছিলাম সকালবেলা যে আজকে কথা হচ্ছে কথা, শোনা এবং দেখা, এই তিনটে জিনিস খুব মারাত্মক আকার নেয় যদি আপনি সফলতার এই ফর্মুলাটাকে ইউজ করতে পারেন। অর্থাৎ আপনার মধ্যে নিয়মিত আত্মবিশ্বাস বাড়বে, সেই রকম কাজ আপনাকে করতে হবে। আপনার আত্মবিশ্বাস বাড়বে কিভাবে? আপনার আত্মবিশ্বাস বাড়ানোর জন্য আপনি কি ধরনের কথা বলবেন, কি ধরনের কথা শুনবেন আর কি ধরনের অ্যাকশনস করবেন, সেটা আপনার আত্মবিশ্বাসকে বাড়াবে এবং তার জন্য আপনি সফলতার একটা সিঁড়ি ওপরে উঠবেন। যদি আমি এটাকে উদাহরণ দিয়ে বোঝাই তাহলে আরো ক্লিন হয় আপনার ক্ষেত্রে। ধরুন আজকে কালকে রাত্রে আপনি লিখেছেন, আমি আপনাকে ওই জন্য আমরা আমি প্রতিদিন লিখছি, আপনারাও লিখতে পারেন, প্রতিদিনের জার্নাল এটা লেখা খুব দরকার। এই যে সফলতা, এটা একটা প্রধান চাবিকাঠি বলতে পারে, প্রধান রহস্য বলা যায় চাবিকাঠি। যে আপনি সকালে লিখেছেন, মানে কালকে ফার্স্ট অফ মর্নিং এ লিখছেন যে আমি কালকে ফার্স্ট অফ মর্নিং এ জাস্ট, সবারই স্মার্ট ওয়াচ আছে, আমি সব হাজার পা মানে এক হাজার পা হাঁটবো, আপনি সকালে উঠলেন, উঠে ফ্রেশ হয়ে এক হাজার পা হাঁটলেন, অর্থাৎ আপনার এখানে আত্মবিশ্বাস বাড়বে এবং তার সঙ্গে আপনার কি দেখছেন ফার্স্ট অফ মর্নিং আপনি কি দেখছেন সেগুলো ভালো দেখছেন, কি শুনলেন, একটা ফার্স্ট অফ মর্নিং এর একটা ওয়েদারের যে আওয়াজ সেটা শুনতে পেলেন, দেখা শোনা এবং কথা, কথাটা কি না আপনার আত্মবিশ্বাসকে বাড়ালো যে কথাগুলো, অ্যাফার্মেশনস যেটা আপনি শুনলেন ফার্স্ট অফ মর্নিং, তাহলে আপনি নিজের কাছে আত্মবিশ্বাসে সেই জায়গাটাতে পৌঁছাতে পারলেন যে আমি আজকে যে প্রসেসটা নিলাম সেটা আমার আত্মবিশ্বাসকে বাড়াবে। অর্থাৎ প্রথম দিনে আপনি হাজার পা, পরের দিন অর্থাৎ এটা এক সপ্তাহ চললো, তার পরের সপ্তাহে আপনি বারোশো, তারপরের সপ্তাহে পনেরোশো, তারপরের সপ্তাহে দু হাজার, তারপরের সপ্তাহে তিন হাজার, এই করতে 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 দেখা যাবে যখন আপনি এক বছর হয়ে গেছে তখন আপনি দশ হাজার পা প্রতিদিন সকালে হাঁটছেন। এবার আপনি চিন্তা করে দেখুন, প্রতিদিন যদি দশ হাজার পা হাঁটেন তাহলে আপনার ফিজিক্যাল এক্সারসাইজের কোন পর্যায়ে আপনি পৌঁছে গেলেন, শুধু হাঁটা। এবং এখানেই আপনার সফলতার একটা প্রধান সিঁড়ি আপনি টপকে গেলেন। কি সফলতা? আপনার হেলথের উপর সফলতা, আপনার ফিজিক্যাল মেন্টালি আপনি অনেক বেশি অ্যাক্টিভ অ্যাক্টিভ হয়ে গেলেন যাদের তুলনায় যে যারা এই কাজটা করতে পারে না, সেই সফলতার একটা জায়গা আপনি নিজেই বের করে ফেললেন। এর সঙ্গে থাকছে যেটা কন্টিনিউয়াসলি যে কাজটা আপনি করলেন, যেটা আমি বোঝালাম যে কন্টিনিউয়াসলি করলেন না, একদিন নয়, পরপর পরপর আপনি করে এলেন, এবং তার সঙ্গে আপনার কাজের যে পদ্ধতি, সেই কাজের পদ্ধতির মধ্যে আপনি কোনো অজুহাত খুঁজলেন না, না আজকে না বৃষ্টি হচ্ছে হাঁটবো না, না কে বলেছে আমাকে আজকে বৃষ্টি হচ্ছে, রেনকোট আছে রেনকোট পরে হাঁটবো, রেনকোট নেই ছাতা নিয়ে হাঁটবো, অসুবিধা নেই, ঝড় হোক বৃষ্টি হোক খুব ঠান্ডা, রে বাবা শীতকাল, উফ ঠান্ডায় উঠতে পারছি না, সকালবেলা পাঁচটার সময় ওঠা যায় নাকি, কে বলেছে ওঠা যায় না? আমি আমার দিক থেকে বলি, শীত বর্ষা ছটা ঋতুতেই আমি ফার্স্ট অফ মর্নিং সকাল ছটা মানে সকাল ছটায় স্কুল যাব, সকাল পাঁচটা মানে পাঁচটাতেই চান করবো, ওটা তো পাঁচটা থেকে পাঁচটা পনেরো কুড়ি হতে পারে, কিন্তু নিজের প্রতি আত্মবিশ্বাসটা আমার সফলতার প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। এইটাই আমাকে অনেক বেশি এগিয়ে নিয়ে যায়, কোনো অজুহাত দিই না আমি, বাবা খুব ঠান্ডা, না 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 একটু গরম জল করে নিই, করে দিয়ে চান করি, তাতে সমস্যাটা কোথায়? কোনো অজুহাত নেই এখানে। অর্থাৎ অজুহাত সফলতার জায়গাটাকে ব্লক করে। যখনই আপনি সেই অজুহাতটাকে কাটিয়ে নেবেন, দেখবেন সফলতার একটা বেস্ট জায়গায় আপনি পৌঁছে গেছেন। এবং এই বেস্ট জায়গাটা করতে গেলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কাজের কেন্দ্রিক মুভমেন্টগুলোকে বার করতে হবে। কাজ কেন্দ্রিক যে মুভমেন্টগুলো হয় সেইগুলো যদি আপনি বার করতে পারেন তাহলে আপনার সফলতাকে কেউ আটকাতে পারবে না, না ফিজিক্যালি না মেন্টালি। আমরা মেন্টালি ভাবে প্রচুরভাবে ব্লকড হয়ে যাই, ফিজিক্যালি ভাবেই তো হয়। ফিজিক্যালি এখন দেখবেন প্রচুর জায়গায় জিম খুলে বেড়ে সবাই জিমে যাচ্ছে, আরে সন্ধ্যাবেলা জিম করছে, রাত্রেবেলা জিম করছে, সকালবেলা জিম করছে, কিন্তু মেন্টাল ভাবে সে ব্লক, কথাতেই সে রেগে যাচ্ছে। একটা কথা বলে এই রেগে গিয়েছে উঠতে, হ্যাঁ কেন?
কিছু কথা দিয়ে তার অ্যাকশন শুরু আছে। হয়তো কোনো এমন কোনো রাস্তা দিয়ে যাওয়ার সময় সে হয়তো একটা অ্যাক্সিডেন্ট দেখেছে, সেই অ্যাক্সিডেন্টটা সে নিতে পারছে না, তার মেমোরিজ মধ্যে সবসময় ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সে প্রতিদিন জিমে যাচ্ছে, অর্থাৎ তার মেন্টালভাবে ইরোডস। ব্যাপারটাগুলোকে আমাকে বুঝতে হবে। সফলতা সেই জায়গায় ক্রিয়েট করে, সফলতা সেই করতে পারে যেখানে প্রতিদিন একটা প্র্যাকটিস হান্ড্রেড পার্সেন্ট হবে, সেখানেই সফলতা আসবে। বাচ্চাদের ক্ষেত্রে তো is the most most important. এটাই আমরা বাচ্চাদের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট জায়গাটাই ভুলে যাই। আমরা কি করি সফলতার জন্য, এই তোকে প্রতিদিন এই কাজটা করতে হবে, এই প্রতিদিন না। বাচ্চাদের ক্ষেত্রে সফলতাটা ডিপেন্ড করে তারা ছোট ছোট কাজগুলোকে ওকে ভাগ করে দিই। কি করবেন বাচ্চাদের ক্ষেত্রে সফলতার জন্য, ছোট ছোট কাজগুলোকে ভাগ করে দিই। এক নম্বর যদি বলা যায় ছোট ছোট কাজগুলোকে ভাগ করা, অর্থাৎ তুমি আজকে দু ঘন্টার মধ্যে তিন চারবার ব্রেক নেবে, তিরিশ মিনিট পড়বে পাঁচ মিনিট ব্রেক, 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 অর্থাৎ দু ঘন্টার মধ্যে চারটে চারটে ব্রেক, দু ঘন্টা কুড়ি মিনিট হয়ে গেলে। সেই ব্রেকে তুমি কি করবে, জল খেয়ে নিলে, তারপর একটু টয়লেট গেলে, তারপর পাঁচ মিনিটে কি করবে তুমি জাস্ট চোখটা বুঝে ভিজুয়ালাইজ করো কি তুমি দেখেছো, পরের পাঁচ মিনিটে তুমি রিয়েলাইজ করো কি পড়লে, আর লাস্ট পাঁচ মিনিটে তুমি প্রথম তিনটে বিষয়, প্রথম আধ ঘন্টা আধ ঘন্টা তিনটে পুরো বিষয়টাকে তুমি ভিজুয়ালাইজেশন করে নাও। দেখবেন সেই বাচ্চার সফলতা কেউ আটকাতে পারছে না। আমরা এই জায়গা থেকেই থিওরিটা ভুল করি, অর্থাৎ বাচ্চাদের সফলতা এই জায়গাটায় ডিপেন্ড করছে। আর কি পরিকল্পনার একটা ভীষণ অভাব রয়ে যায়, একটা পারফেক্ট পরিকল্পনা থাকে না। সফলতা করতে গেলে একটা পারফেক্ট পরিকল্পনা দরকার। আপনি এক বছরের একটা পরিকল্পনাকে মাথায় নিয়ে যদি আপনি এগোন ছোট ছোট স্টেপে, তবেই আপনি সফলতার জায়গায় পৌঁছাতে পারবেন, নাহলে কখনোই পৌঁছাতে পারবেন না। আপনি একদিনে একটা পরিকল্পনা করে ঘুরতে যাচ্ছেন না যে একদিনে একটা পরিকল্পনা করে আমি বেরিয়ে গেলাম, কিছু ব্যাগপত্র নিলাম, কিছু টাকা পয়সা নিলাম, বেরিয়ে গেলাম, না। এবং কাজ শুরু করতে গেলে তার আবেগকে সরিয়ে রাখতে হবে এবং তার সঙ্গে আপনাকে প্রফেশনাল ভাবে কাজ করতে হবে। আবেগ আবেগের জায়গায়, কিন্তু কাজের মধ্যে যে প্রফেশনাল যে ব্যাপারটা থাকবে, মানে অর্থাৎ সিরিয়াস সিস্টেম একটা নতুন তৈরি করা যাবে, সিস্টেমেটিক কাজ করতে হবে। যেমন আপনাদের সঙ্গে আমি লাইভ করছি দু হাজার পঁচিশ পনেরো এপ্রিল থেকে, তার মধ্যে এই আমার পনেরোই আগস্ট ষোলোই আগস্ট আমি ব্রেক নিলাম, কারণ এটা আমার পরিকল্পনা মাফিক অনেক আগেই একটা ঠিক করে রেখেছিলাম যে এই সময় আমি ব্রেকটা নেবো, কারণ আমার মাইন্ডকে অনেক বেশি ফ্রেশ চাই, অনেক রিয়েলাইজেশন চাই, অনেক রিল্যাক্সন চাই। রিল্যাক্স না হলে সিস্টেমেটিক কাজ করবে না, অবভিয়াসলি সেই সিস্টেমেটিক কাজ করছে। এবং এর পরের যে ব্রেকটা আমি নেবো সেটা সেপ্টেম্বর মাসের প্রথম দিকে নেবো। অর্থাৎ প্রতিটা মাসেই আমি দেখলাম যে দুটো কি তিনটে ব্রেক দরকার, যাতে আমার মাইন্ডটা অনেক বেশি ফ্রেশ থাকে। এবং আপনাদের আমি কথা দিচ্ছি, এমন এমন টপিক এবং এমন এমন ভিডিও আমি ইউটিউবে ফেলবো যে ভিডিওগুলো এর আগে কোনোদিন কোনো এডুকেশন সিস্টেম থেকে তৈরি করা হয়নি, না আজ পর্যন্ত ইউটিউবে কেউ তৈরি করেছে। বাচ্চাদের পড়ানোর টেকনিক আমার ইউটিউব আমি অলরেডি একটা ফেসবুকে দিয়েছি, সেখানে বাচ্চাদের একটা সুন্দর গানের মাধ্যমে, সেই গানের একটা ছোট্ট একটা হয়তো দেড় মিনিটের একটা গান আমি নিজে করেছি ওদের সঙ্গে, ঠিক আছে, আমাদের ছোট গ্রাম নিয়ে গানটা করেছি ছোট্টভাবে। কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি গাড়ি চালায় বংশী বদন সঙ্গে যে যায় ভাগ্নে মদন, এই ধরনের কিছু রিমিক্স নয়, রবীন্দ্রনাথকে রিমিক্স করা যায় না, রবীন্দ্রনাথের সুরে এবং তার সঙ্গে একটা তবলার তালকে পাঞ্চ করে নতুনত্ব ক্রিয়েট করো, কারণ এইগুলোই একটা সফলতার দিকে নিয়ে যাবে। কোন দিকে সফলতা? বাচ্চাদের পড়তে ভালো লাগবে। আপনি কাউকে বলেন এই কুমোরপাড়া গরু গাড়ি বলতে, বলে কুমোরপাড়া গরু গাড়ি বোঝাই করা কলসি গাড়ি চালায় বংশী বদন ভাগ্নে মদন হাট বসে শুক্রবার বক্সগন্ধে পড়তে পারে, এইভাবে বলে যাবে। আবার কাউকে আবৃত্তি করতে কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, অর্থাৎ এইভাবেই সে বলবে। হয়তো হাসি লাগলো আপনাদের, যাই হোক, মানে একটা লাইফ করছি, তার মধ্যে আনন্দ থাকবে, হাসি থাকবে, মজা থাকবে, সিরিয়াসনেস থাকবে, এইটাই তো লাইফ, এইটাই তো নতুন ক্রিয়েটিভিটি, যেটা আমি এই দুদিন বসে ভাবলাম যে আমার লাইফের মধ্যে হয়তো সিরিয়াসনেসটা অনেক বেশি থাকে। অনেকে বলছে, অনেকের থেকে আমি ওপিনিয়ন নিলাম, এই দুদিনে লিখলাম, রিয়েলাইজ করলাম। অনেকে বলছে খুব সিরিয়াস ব্যাপার, আর নাহলে একটু মজা করে যদি লাইফটা করা যায়, দেখি না, এই সিস্টেমেটিকটাকে ব্যবহার করে এবং বাচ্চাদের নিয়ে ছোট ছোট স্টিকগুলোকে ইউজ করে সফলতার দিকটাকে কোথাও, এবং যেগুলো বড়দের সঙ্গে বাচ্চাদেরও যাচ্ছে কথা। আপনি সারাদিন খুব ভালো ভালো কথা বলছেন, ভালো কথা শুনছেন এবং ভালো কথা দেখছেন, দেখুন আপনার দিনটা ভালো যাবে। সফলতা ওইখানেই ডিপেন্ড করে, সফলতার বীজটা ওখানেই লুকিয়ে আছে। আপনি যদি সারাদিনে একটা কথাও বাজে না করেন, বলেন আর কি, করেন বলছি, যদি না বলেন, দেখবেন আপনার দিন খুব ভালো যাবে। এই কারণে যে আপনি দেখছেন তো ভালো, আর শুনছেন আরো ভালো। আপনাকে কেউ গালাগালি দিয়েও আপনি শুনতে পাচ্ছেন না, আবার কেউ বলছে দাদা আপনি না এই কাজটা খুব ভালো করেছেন, দেখবেন আপনার মনটা খুব ভালো লাগছে। আর কেউ আপনাকে কাজে গালাগালি দিয়ে ভর্তি করে দিচ্ছে, আপনি শুনতেই পাচ্ছেন না, কালা হয়ে গেছে। কেউ বলে যা বাবা মানুষটা কালা নাকি, এত এত ক্ষণ ধরে তাকে বাজে বাজে কথা বললেন শুনতে পাচ্ছেন না। সে বলে তোমাকে আজে বাজে কথা বললেন তুমি শুনতে পাও, আপনি কি বাজে কথা বললে, ও আমি তো শুনতে পাইনি কিছু। সে নিজেই হতবাক হয়ে যাবে, যা বাবা কি কালা নাকি, তাহলে উত্তর দিচ্ছে কি করে? অর্থাৎ সফলতা এই জায়গাটায় ডিপেন্ড করছে, সফলতার বীজটা এই জায়গাটায় ডিপেন্ড করছে।
মোটামুটি বোঝাতে পারলাম। যদি আজকে সারাদিন কাউকে দুঃখ দিয়ে থাকি, দুঃখ দিইনি অবশ্যই, যাই হোক যদি দুঃখ দিয়ে থাকি আর যদি দুঃখের কারণ হয়ে থাকি, তার জন্য thank thank you নয়, I am sorry universe. যদি কাউকে দুঃখ দিয়ে থাকি তার জন্য I forgive you universe. আমার সারাটা শরীর, মন, চোখ, কান, নাক, শরীরের প্রত্যেকটা অঙ্ক অংশ খুব ভালো আছে ইউনিভার্স, তার জন্য thank you, thank you universe. তুমি আমার মেয়েদের ভালো রেখেছো, thank you universe. আমার মা বাবা, আমার পরিবারকে ভালো রেখেছো, আমার পরিবারের প্রত্যেকটা মানুষকে ভালো রেখেছো, লাইফে যতজন আছে তাদেরকে প্রত্যেককে ভালো রেখেছো, যারা আসছে লাইফে তাদেরকেও ভালো রেখেছো, যারা আসছে না তাদেরকে তুমি আরো ভালো রেখেছো। তাই প্রত্যেকের জন্য আমি প্রেয়ার করছি, প্রত্যেকে ভালো আছে তোমার জন্য। Thank you universe, thank you lot of, I love you universe. তো তুমি প্রত্যেকটা মানুষকে ভালো রাখছো, I love you universe. তুমি প্রত্যেকটা মানুষের মধ্যে এনার্জিটাকে বুস্ট করার চেষ্টা করছো, I love you universe. তুমি প্রত্যেকটা মানুষের মধ্যে সেই মনুষ্যত্বটাকে জাগিয়ে দেওয়ার চেষ্টা করছো, তাই জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ইউনিভার্স তোমাকে, যে ইউনিভার্সকে আমরা সবাই হাত জোর করে পুজো করি, সব জায়গায় দেখতে পাবো, তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ ইউনিভার্স। কালকের জন্য দিনটা আমার খুব ভালো যাবে, তার জন্য আমি খুব ভালো আছি, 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 আমি খুবই ভালো আছি, আমি খুব ভালো আছি। আজকের জন্য কুড়িটা। কালকের লাইফে আমি অন ক্যামেরা লাইফে একটা জিনিস এই দুদিনে পড়ে দেখলাম, বিভিন্ন রকম গ্রন্থ বই পড়লাম, মহাভারত থেকে শুরু করে এবং বিভিন্ন রকম স্পিরিচুয়ালিটি বইগুলো পড়লাম, গীতা পড়লাম, হনুমান চালিসা পড়লাম, আরো অনেক কিছু বইপত্র পড়লাম। দেখলাম অনেক বইয়ের মধ্যে যদি প্রতিদিন রাত্রে একদম শর্ট করে, হয়তো পাঁচ মিনিট এক্সট্রা যাবে, ক্ষতি নেই আমার পক্ষে, আমার জন্য কোনো ক্ষতি নেই, আপনাদের ক্ষতি হবে কিনা সেটা জানি না, আপনাদের লাভ হবে এতে বেশি। পাঁচ মিনিটে আমি হনুমান চালিসা পড়ব, আমার সঙ্গে আপনারাও পড়তে পারেন।
পড়েই দেখুন না কেমন লাগে। আশা করছি খুব ভালোই লাগে। এবং আমার সঙ্গেও যদি আপনি পাঁচ মিনিট জাস্ট ওটাকে শোনেন, শোনাটা তো খুব দরকার, তাতেও খুব ভালো লাগে। কালকের লাইভ নতুন একটা উদ্যম নিয়ে, নতুন একটা টপিক নিয়ে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, শুভরাত্রি।